যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, দেশের বাড়িতে বউটা একা একা থাকে, তা নিয়ে আপনি যদি চিন্তিত থাকেন, তো ওই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার বউকে অনেক সেফটি রাখবে। দেন আপনি যদি বাহিরে থাকেন, এটা আপনার ওয়াইফকে গিফট করলে এই জিনিসটা আপনি চিন্তামুক্ত থাকবেন। কারণ হচ্ছে এটা আপনি ব্যবহার করলে আপনার ওয়াইফ পুরোটা আপনার মতোই, এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার ওয়াইফ অনেকটা সেফটি থাকবে। এটা আপনি আপনার ওয়াইফকে গিফট করতে পারেন। এটা আপনার এরকম একটা ফিল আসবে, আপনি যেরকম একটা ফিল দিতে পারবেন সেম এরকমই একটা ফিল পাবে এটা ব্যবহার করার পর। তখন আপনার দেশের বাইরে 2-3 বছর থাকলেও মেবি কোনো প্রবলেম হবে না। সে এই জিনিসটা থেকে আর কি সে পুরোপুরি তৃপ্তিটা ইভেন সুখটা পাবে। দেখতে পারছেন জিনিসটা কতটা সফট বা কতটা ভালো উন্নত মানের, দেখতে পারছেন প্রোডাক্টটা। এটা ব্যবহার করলে আপনার ওয়াইফ অনেকটা সেফটি আর কি সেফট থাকবে। এটা আমি আপনাকে কিভাবে ব্যবহার করে সেটা আমি ব্যবহার করে দেখাচ্ছি। এই যে এটা যে কোনো জায়গায় ফিট করে ব্যবহার করতে পারবে। যেমন হচ্ছে আপনার আর কি বাসার ফ্লোটের টাইসে, তারপর হচ্ছে কাঠে, তারপর আর কি সব জায়গায় আর কি টয়লেটও এটা আর কি টাইসের মধ্যে ফিট করে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আমি আপনাকে এটা লাগিয়ে দেখাচ্ছি একটা আর কি, এটা ওই আর মধ্যে আমি ফিট করে দেখাচ্ছি। এটা এইভাবে ধরে এভাবে চাপ দিয়ে এই জায়গায় ফিট করে নিলেই এটা আর কি ছুটবে না, যতভাবে করবে এটা ছুটবে না, ই হবে না। দেখতে পারছেন জিনিস, দেখেন কিভাবে এটা লাগানো হয়েছে। আমি দেখছেন কিভাবে লাগাইছে, এটা আপনার এই জায়গায় চাপ দিয়ে আর কি জিনিসটা লাগাতে হয়। তো এটা আপনি সব জায়গায় আর কি ফিট করে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার লম্বায় 8, দেখতে পাচ্ছেন এটা অনেকটা ভালো একটা সফট সিলিকন, দেখতে পাচ্ছেন যে মাথাটা দেখেন কতটা সফট, মোটা হচ্ছে আপনার এই 6, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণের সফট। এটা আপনার ওয়াইফকে আপনি গিফট করলে মনে হয় না যে আপনার ওয়াইফটা।
Is আমার বেডি।